আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ধুলোবালির শহরে কিভাবে আপনি একটি সুন্দর মনোরম পরিবেশে ব্যালকনি সাজাবেন এবং আমার এই ব্যালকনিতে কি কি গাছ বা কি কি রয়েছে এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো চলে যাচ্ছি মূল এপিসোডে। আপনারা দেখতে পারবেন আমার এখানে কি কি রয়েছে। এটি হচ্ছে আমার একটি যৌথ গাছগাছালি, বিভিন্ন প্রকৃতির গাছগাছালির বাগান। এটি হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত আমাদের দেশীয় ভাষায় জগধান গাছ, যেটা পাখিরা খায় এবং এটা দিয়ে বিভিন্ন রকম খাবারও তৈরি হয়। এটি হচ্ছে সেই গাছ, জগধান গাছ। এটি অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু, পাখিদের জন্য অনেক সুস্বাদু খাবার এবং মানুষও এটিকে বিভিন্ন রকম খাবার তৈরি করে এটা দিয়ে, পাপনও তৈরি হয় এটা দিয়ে, এই বিভিন্ন ধরনের খাবার তৈরি করা যায়। তারপরে এটি হচ্ছে আমার হাতের লাগানো বরবটি গাছ। এটিতে এই যে দেখেন বরবটি মাটিতে আমি রোপণ করছি। এটি কোনো টব না, মূলত প্লাস্টিকের পট কেটে এরপরে মাটি দিয়ে ভরাট করে জৈব সার মিক্স করে ইউরিয়া এবং আদার্স সার এখানে প্রয়োগ করা হয়েছে। আপনারা চাইলে গোবরের সারটা ব্যবহার করতে পারেন, যেমন আমিও ব্যবহার করছি। এটি হচ্ছে মূলত বরবটি বাগান। আমার অনেকগুলো গাছ রয়েছে এবং এই গাছগুলোর ছোপ না থাকার কারণে আমি অন্য আরেকটি গাছের উপরে এদেরকে জায়গা করে দিয়েছি, তারা ওখানে থাকবে। এবং কারণ এরা হচ্ছে লতা জাতীয় গাছ, সেজন্য এদের জায়গা লাগে অনেক। তো আমার এখানে তো অনেক বেশি জায়গা নাই, সেজন্য অত বেশি করা যাচ্ছে না। এবং রশি দিয়েও আমি ওই যে অন্যান্য বড় বড় গাছের উপরে দিয়ে দিয়েছি। এবং আমার কিছু বরবটি ধরেছে, নতুন করে আসতেছে ফুল এবং বরবটিও ধরেছে, যে যেমন দেখা যাচ্ছে এটি নতুন আসছে আজকে কয়েকদিন যাবৎ, তো আরও আসবে। আর আমি বিভিন্ন ধাপে ধাপে গাছ রোপণ করছি, এজন্য মোটামুটি 12 মাসই ধরবে। আপনারা চাইলেও এটা করতে পারেন।
এটি একটি ভালো, মানে গ্রামীণ পরিবেশটা থাকে, ব্যালকনিতে আসলে বসলে একটু ভালো লাগে, এই আর কি। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বোম্বাই মরিচ, যেটা অনেক ঝাল, ছোট প্রকৃতির এবং মোটা হয়, অনেক ঝাল। এটা হলো সেই মরিচ গাছ। এটার বয়স প্রায় আজকে 2 বছর হয়ে গেছে। মোটামুটি কয়েকটা মরিচও খেয়েছি, অত্যন্ত সুস্বাদু এবং খুব ঘ্রাণ। আর এটা হচ্ছে আমাদের দেশীয় মরিচ গাছ, যেটা এখন শেষ পর্যায়ে সিজনারি যেটা বলা হয় সেই মরিচ গাছ। এবং মরিচ গাছ যেহেতু শেষ সময়, এই জন্য আমি মরিচ গাছের নিচে বরবটির বীজ রোপণ করেছি। এগুলো হলে মরিচ গাছ যখন মারা যাবে তখন এখানে বরবটি হবে, ওই জন্য আমি বরবটি রোপণ করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে মরিচ ধরেছে, অনেক মরিচ খেয়েছি, এখনও গাছে মোটামুটি ভালোই মরিচ রয়েছে। তো আপনারা চাইলেও এই যে ব্যালকনিতে খালি পড়ে থাকতো কেন, এটাকে একটু গাছগাছালি লাগালে খুব ভালো হয়। তো আপনারা লাগাতে পারেন। এই যেমন আমার আরেকটি গাছ রয়েছে, সেটা হলো কাঁটা গোলাপ, এবং এটা হচ্ছে হলুদ হলুদ টাইপের, হলুদ এবং লাল মিশ্রিত। ফুল ধরে শেষ পর্যায়ে এখন নতুন করে আবার গাছটা আপনার মানে করুল না কি বলে এটাকে, এগুলো আসতেছে। মোটামুটি ভালোই ভালোই হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলাতে সবগুলাতে আপনার ফুল ফুটবে। এগুলাই যে নতুন যেসব গাছ দেখতেছেন ঢাল আসতেছে, এগুলাই সবগুলাতে ফুল ফুটবে। আমি এটাতে অনেক যত্ন নিয়েছি। এটা কিছুদিন যাবৎ রোপণ করেছি। আগে একটা ছিল, সেটা আমি অতিরিক্ত পানি দেওয়ার কারণে মারা গিয়েছে। আর এটা হলো ফুল গাছ, আর ফুল গাছের পাশে একটা রয়েছে আরেকটি বটবটি গাছ। বটবটি গাছ এগুলা, এটার বয়স মেবি 15-20 দিন হয়েছে। এটা তো কিছুদিন পরে বরবটি আসবে। আর এই যে গাছগাছালির ফাঁকে আছে আমার ফাঁকি কবুতর, শখের বসে ফালা, এদেরকে ছেড়ে রাখছি। এরা বাহিরে যায়, ঘুরে ঘুরে ফিরে আবার চলে আসে। এই যে তারা একটু আগে গোসল করেছে, এখন শরীরটা পরিষ্কার করতেছে, খুব যত্নশীল।
আর এগুলো হচ্ছে ফুল গাছ, এগুলোতে মোটামুটি অনেক সুন্দর ফুল ফুটে। এই যে সামনে আসতেছে বর্ষাকাল, বর্ষাতে এগুলাতে মোটামুটি ভালো ফুল ফুটবে, খুব সুন্দর ফুল ফুটবে। এবং এটার ফাঁকে আরও আলাদা আলাদা ফুল গাছ রয়েছে। এখানে টাইম ফুল গাছ রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো। আর এই যে এটা হচ্ছে মূলত টাইম ফুল গাছ, এগুলো সকাল 8টায় ফুটে, এই জন্য এদেরকে টাইম ফুল বলা হয়। এটার মধ্যে দুইটা কালার আছে আমার কাছে, একটা হলো গোলাপি কালার, নীল আকাশি কালারের মতোই, আর আরেকটা হচ্ছে সাদা। মোটামুটি বর্ষার সিজনে খুব সুন্দর সুন্দর লাগে, ফুটে থাকে, অনেক সুন্দর লাগে। আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এগুলো চিনেন কিনা আপনারা, এগুলাকে টাইম ফুল বলা হয়। এই যে আরেকটি ফুল গাছ যেটা বলছিলাম, এটা এই যে এই ধরনের ফুল ফুটে, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালোই লাগে। এটা বর্ষার সিজনে এখন টুকটাক আসে, কিন্তু বর্ষার সিজনে এগুলা মোটামুটি ভালো ফুল ফুটে। প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা লতাতেই আপনি ফুল দেখতে পাবেন, অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমার শখের কবুতর। এরা এদের স্বাধীন মতো জীবনযাপন করে, সারাদিন বাহিরে থাকে, সন্ধ্যার আগে বা 4টা 5টার পরে এরা নিজের ঘরে ফিরে আসে। অনেক ভালো লাগে। এটি আসলে শখের বশে পালা। আর এটা হচ্ছে আপনার বেলি ফুল, বেলি ফুল গাছ। এগুলো এখন গরমের কারণে ফুল ফোটে না। যখন বর্ষা শুরু হবে, বর্ষা শুরু হলেই আপনার এরা ফুল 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 দিবে। তখন পুরো ব্যালকনির পাশে যে রুমটা রয়েছে, যেটাতে আমি থাকি, পুরো রুম মানে ঘ্রাণে ভরে থাকে, অনেক ভালো লাগে। আর এটি হচ্ছে আমার শখের আরেক জোড়া কবুতর। এরা ডিম নিয়ে বসে আছে, তা দিচ্ছে। আর এটা হচ্ছে আমার গুগু, বাদামি কালারের গুগু। এ খুব ব্যস্ত, এ সারাক্ষণই খুব কাজ কাম করে, কাজ নিয়ে খুব ব্যস্ত থাকে, কাজ করতে পছন্দ করে। এবং তার ঘরে কোনো রকম কিছু থাকলে এগুলা নিয়ে সে এই লাফালাফি, এই তো এই যে এখন যে যা করতেছে সারাক্ষণ এমনই করে। এ পুরুষ, আর পাশে যেটা আছে মহিলা, মহিলাটা আবার একটু ভদ্র টাইপের। আর এটা আমার আরেক জোড়া গুগু, এটাকে অস্ট্রেলিয়ান গুগু বলা হয়।
ছোট জাতের মোটামুটি। এটি সাদা কালার, এটি ডিম দিবে, ডিম দিয়েছে, বাচ্চা দিবে কিছুদিনের মধ্যে। আর এটি হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। এই একটি গাছ থেকে আমি মনে হয় 50-60টা গাছ করেছি এবং বিভিন্ন জনকে গিফট দিয়েছি। এখনও আছে অনেকগুলো বাচ্চা। আর ভিডিওর ফাঁকে হঠাৎ আমার মেয়ে এসে হাজির, সে বাবু পাখি দেখবে। এদের বয়স খুব কম, 2 মাস 2.5 মাস হয়েছে, এজন্য সে এদেরকে নিয়ে খেলা করতেছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।